এই মাম্পু, কাচের গ্লাসটা তুলে দিস ওপরে। এই, আরে আপনি ওপর তলার মালটা না? এত কিসের অ্যাটিটিউড বাবা, একই জায়গায় সবাই থাকি।
Listen, we are not the same. আমি উডেন শেলফে থাকি অ্যান্ড you বাসনের র্যাকে। সো নিজের অকাতটা ভুলে যেও না, ক্লাসলেস।
ও ম্যাডাম, ক্লাসলেস কাকে বলছেন? হ্যাঁ, গ্লাসলেস হতে পারি, তবে ক্লাসলেস নই। আমাদের মতো গ্লাসের জন্যই না এই সংসার টিকে আছে, নইলে আপনাদের তো শুধু গেস্ট আসলেই বার করা হয়। আগেকার সময়ে তো মানুষ স্টিলের গ্লাসেই চা, জল, দুধ যা কিছু থাকে সব খেয়ে নিত। আর এখন যত সব ঢং। এখন তো ওদের চা, কফি, দুধ খাওয়ার জন্য কফি মাগ চাই, তান্টু মেরে সান্টু হওয়ার জন্য কাচের গ্লাস চাই। কোনো গেস্টকে স্টিলের গ্লাসে জল দিলে এমন রিয়াক্ট করে যেন জল না বিষ দিয়েছে। এদিকে তারা নিজেরাও কিন্তু নিজেদের ঘরে স্টিলের গ্লাসেই জল খায়।
Oh God, so illiterate.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you. এসব ছাড়ুন, বলছি শুনুন না, আমার না একটা বাটকা ভাই আছে, সালা বাটলা মাল, সবাই ওকে ছোট গ্লাস বলে, ছোট স্টিলের গ্লাস, ঠিক আছে? আপনার সাথে না হেব্বি মানাবে মাইরি, আপনার বিউটি আর স্টিলের মজবুতি, এমন একটা মিক্স ফিল্ডে বাচ্চা তৈরি হবে না মাইরি আপনাদের, একেবারে খাসা বাচ্চা হবে।
Excuse me, behave yourself.
ও ম্যাডাম, শুনুন না, বলছি ভাইটাকে বিয়ে করুন না।
উফ, I just can't take it. আমাকে একাই কিছু একটা করতে হবে।
ও ম্যাডাম, স্টিলের গ্লাস না কিন্তু, আপনি পড়লেই ভেঙে যাবেন। আস্তে আস্তে। বেশি প্যাক প্যাক করলে না এই হয়, দূর।